জনতা না ক্ষমতা, নাকি জনতার ক্ষমতা? আসলে যেটা প্রস্তাব করার চেষ্টা করা হচ্ছে এটা তো জনতার ক্ষমতা। কারণ এইখানে একটা বাইনারি তৈরি করার অনেক সময় চেষ্টা করা হয়, এরকম একটা ধারণা তৈরি করার চেষ্টা করা হয় যে যারা ভালো মানুষ তাদের আসলে ক্ষমতার জন্য রাজনীতি করে না, তারা ক্ষমতায় যেতে চায় না। এইটা আসলে রাজনীতি দেখে রাজনীতির ক্ষমতায় অংশ নেওয়া থেকে আসলে ভালো মানুষদের অনেকাংশে বিরত করার এক ধরনের একটা আহ হাতিয়ার হিসেবে কাজ করে। আর যারা আসলে ক্ষমতার জন্য রাজনীতি করে তাদেরকে অ্যাক্সেস, একচেটিয়া একটা অ্যাক্সেস দেওয়ার একটা অবস্থা তৈরি হয়। অতএব আমাদের প্রশ্নটাকে এইভাবে বোঝা দরকার যে রাজনৈতিক ক্ষমতাটা লাগবে এবং জনগণের রাজনীতি যারা করে তাদের জনগণের জন্যই ক্ষমতাটা লাগবে। ক্ষমতাকে আর জনতাকে আলাদা করে দেখার আসলে কোনো জায়গা নেই। সেই জন্য যেইভাবে আসলে প্রস্তাবটা এইখানে উত্থাপন করা হয়েছে এটার মধ্যে অসম্পূর্ণতা আছে। আরেকজনের বক্তৃতার মধ্যে আমরা বুঝছি যে আসলে তাদের আকাঙ্ক্ষাটা ঠিক আছে। এইটা থেকে পরের যে কথাটা আমি আসতে চাই, যদি জনতার ক্ষমতার ব্যাপারটা আমরা বলি তাহলে আমার আগে যারা বক্তৃতা করেছেন তাদের জায়গায় তাতে আমি আর নতুন করে রিপিট করতে চাই না। আমাদের প্রত্যেকের বেলায় এটা হচ্ছে খুবই দগদগে চব্বিশের অভিজ্ঞতা এবং আজকে পর্যন্ত আমাদের মধ্যে এটা নিয়ে নতুন করে আলাপ করার কিছু নাই। কিন্তু আমি মনে করি যে আমি ওকালতি করি পেশায়। আমরা যখন আসলে অনেকদিন পরে সাক্ষী নেই না, সাক্ষীদের বেলায় একটা টার্ম ইউজ করি আমরা, রিফ্রেশিং মেমোরি। আমরা জিজ্ঞেস করি যে আপনার এত তারিখে তো আপনি আসলে মামলাটা হয়েছিল তাই না, এত তারিখে তো আপনি আসলে এরকম এরকম। আপনাদের সাথে আমি নির্বাচন নিয়ে একটু আপনাদের প্রত্যেকের জানা, কিন্তু কয়েকটা জিনিস আবার একটু রিফ্রেশ করি। Bangladesh এ এখন যে নির্বাচনটা হইতে যাচ্ছে এই নির্বাচনটা কিন্তু সাধারণ কোনো নির্বাচন না। সাধারণ নির্বাচন বলতে আমরা বুঝি যে পাঁচ বছর পর পর একটা নির্বাচন হয়, বিভিন্ন রাজনৈতিক দল মানুষের সামনে আসে, এসে বলে আমাদের যদি ভোট দেন আমরা এটা করে দেবো, আরেক দল বলে আমাদের ভোট দিলে আমরা ওইটা করে দেবো। এবং এই যে পাওয়ার ট্রান্সফারের ইলেকশন হয় এটাকে আমরা জাতীয় সংসদ নির্বাচন বলি। এই রকমের নির্বাচন বিশেষজ্ঞ এখানে আছে, তারা আলাপ করলে ভালো হতো, কিন্তু আমি তার জায়গায় একটু অ্যাক্সেস করি। এরকমের নির্বাচন আমরা তিপ্পান্ন বছর ধরে দেখেছি। সত্তর সালের চেয়ে আলাদা একটা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনটা ছিল একটা সংবিধান করবে এবং একটা সরকার গঠন করবে। সত্তর সালের কাগজগুলি আপনারা যদি আসলে আমাদের ইয়ে দেখেন, স্বাধীনতার যে ঘোষণাপত্র কিংবা সাতই মার্চের ভাষণ, যেগুলি খুব রিপিটেড হয়, এগুলি যদি আপনারা দেখেন দেখবেন সাতই মার্চের বক্তৃতায় শেখ মুজিবুর রহমান বলছেন যে কি অন্যায় করেছিলাম আমরা এবং আওয়ামী লীগকে জনগণ ভোট দিয়েছিল, আমরা পার্লামেন্টে বসবো, এই দেশের জন্য শাসনতন্ত্র তৈরি করব। তার মানে ওই নির্বাচনের একটা টার্গেট ছিল একটা সংবিধান, একটা শাসনতন্ত্র, আজকে যেটাকে আমরা সংবিধান বলি, পাকিস্তান আমলে এটাকে শাসনতন্ত্র বলা হতো। তার মানে সত্তর সালের নির্বাচনের দুইটা ব্যাপার ছিল, একই সাথে সে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, যে একটা সংবিধান বানাবে, এরকম একটা জায়গা ছিল তার, আরেকটা জায়গা ছিল সে একটা সরকার গঠন করবে। তারপরের ঘটনা আপনারা জানেন, আমি ওইটা নিয়ে আলাপ করছি। এরকম নির্বাচন আমাদের ছয়চল্লিশে হয়েছিল, কেবলমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য না। পাকিস্তান হবে, ভারত হবে, পাকিস্তানের জন্য আলাদা সংবিধান হবে, এরকমের একটা বিষয় আসলে ফয়সালা হয়েছিল।